হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে Osufi Pro Xylane Collagen Anti Wrinkle Tightening Cream Firming Nourish Hydrating Moisturizing Face Cream. এই ক্রিমটি 30 গ্রাম ওয়েট এবং এই ক্রিমটি ত্বক আর্দ্র হওয়া থেকে রক্ষা করে এবং ত্বকের কোষ সুগঠিত করতে এটি সাহায্য করে এবং এছাড়া এটি বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করে এবং ক্রিমটি নিত্য ব্যবহারে মুখের যে কোনো কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ এগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। চোখের নিচের যে কালো দাগগুলো থাকে, যেগুলো কোনো ক্রিম ইউজ করার পরেও রিমুভ হচ্ছে না, তো তাদের জন্য Osufi Pro Xylane Collagen and Wrinkle Tightening Cream এটি ইউজ করলে চোখের নিচে কালো দাগগুলো চলে যাবে এবং এটি স্কিনকে দ্রুত ফর্সা করতে সাহায্য করবে এবং স্কিন রাখবে সফট এবং মলিন এবং স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না এবং যাদের বয়সের ছাপগুলো আছে সেগুলো আস্তে আস্তে চলে যাবে। এবং এটি যারা একবার ইউজ করবেন এটা বারবার ইউজ করতে চাইবেন, কারণ এটি স্কিনকে খুব বেশি হোয়াইটেনিং করে। এটি সম্পূর্ণভাবে পরীক্ষিত একটি প্রোডাক্ট, এটিতে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। এছাড়া এটি স্কিনের ময়শ্চারাইজিংও ধরে রাখবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি এই দুইটা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।